আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকের আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম ও মোবারকবাদ। সুপ্রিয় উপস্থিতি, আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে, একজন স্বঘোষিত নাস্তিক কয়েকদিন আগে স্ট্যাটাস দিয়েছেন, আমি আল্লাহর চাইতে ভালো অথবা নিষ্ঠুর আল্লাহর চেয়ে আমার দয়া বেশি। নাউযুবিল্লাহ। আসলে এমন একটি টপিকসের উপর কথা বলা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে, যার কারণে কথাটা নিয়ে আসলাম। এমন একজন মানুষ মাথাটা কতটুকু বিগড়িয়ে গেলে, মাথাটা কতটুকু নষ্ট হয়ে গেলে একজন মহিলা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে এরকম খারাপ কটূক্তি করতে পারে। তিনি ইসলামের তিনটি বিষয় নিয়ে কথা বলতে গিয়ে এই রকম কথা বলেছেন। এক, কোনো মানুষ যদি বিবাহিত হয় আর যদি সে কারো সাথে গোপনে যদি ব্যভিচারে লিপ্ত হয়, তাকে ইসলামের বিধান হচ্ছে হত্যা করা হবে। দুই, কোনো মানুষ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, ইসলামের বিধান হচ্ছে হত্যার বদলে হত্যা করতে হবে। তিন নাম্বার আরেকটি বিষয় হচ্ছে, কোনো ব্যক্তি যদি ইসলাম ধর্ম থেকে নিজ ধর্ম থেকে অন্য ধর্মে দীক্ষিত হয়, অর্থাৎ স্বধর্ম ত্যাগ করে, তাহলে সে যদি ইসলাম নিয়ে কটাক্ষ করে, ইসলামকে গালিগালাজ করে, ইসলামের উপর খারাপ মন্তব্য করে, এমতো অবস্থায় তার জন্য একটি শাস্তি, তার জন্য মৃত্যুদণ্ড। এই স্বঘোষিত নাস্তিক লোপা রহমান আল্লাহ রব্বুল আলামিনের এই তিনটা বিধানের আলোচনা করতে গিয়ে তিনি আল্লাহকে নিষ্ঠুর বলেছে, আল্লাহর চাইতে নাকি তার দয়া বেশি, আল্লাহর দয়া কম, আল্লাহকে নিয়ে আজে বাজে কথা বলেছে। অথচ একটুখানি চিন্তা করা দরকার, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নিয়ামত দিয়ে আপনাকে আমাকে ভরিয়ে রেখেছেন। এজন্য আমি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই। গরু যখন একটি বাছুর জন্ম দেয় সে কিন্তু গরু হয়, ছাগলে বাচ্চা জন্ম দিলে সেটা ছাগলই হয়, মানুষে বাচ্চা জন্ম দিলে সেটা মানুষ হয় না, বরং তাকে মানুষ বানাতে হয়। এ পৃথিবীর জমিনে অনেক মানুষ আছে, কিন্তু সুরত চেহারাতে মানুষ যদিও দেখা যায়, কিন্তু তারা প্রকৃত অর্থ মানুষ নয়। তাদের কাজকর্ম দেখলে শয়তানও যেন লজ্জা পায় যে আমিও নিচে নামি, কিন্তু আমার একটা সীমারেখা আছে, কিন্তু এরা নামতে নামতে কত নিচে নেমেছে।
এ লোপা রহমান যা করেছে তার শিক্ষা হওয়া দরকার। আমরা দেখেছি রীতা দেওয়ান নামে এক বয়াতি আল্লাহকে জালেম বলেছিল, আল্লাহকে মুনাফিক বলেছিল, শেষ পর্যন্ত মুসলিম মিল্লাতের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। এই লোপা রহমানের মতো নাস্তিক তসলিমা নাসরিনের কোনো এক হয়তো বা খালাতো বোন অথবা ফুফাতো অথবা মামাতো বোন হতে পারে। আমরা চাইব ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসা হোক। যদি আমরা এরকম একজন নাস্তিককে, ইসলাম বিদ্বেষীকে শাস্তির আওতায় নিয়ে এসে যদি বাংলাদেশে প্রকাশ্যে বিচার করা হয়, ইসলাম নিয়ে, আল্লাহ নিয়ে, রসুল নিয়ে কেউ আর কটূক্তি করবে না। কারণ এই সকল নাস্তিকদের বিচার না হওয়ার কারণে আজকে বাংলাদেশে নাস্তিকতা বেড়ে চলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে ইসলামের পক্ষে থেকে ইসলামের পক্ষে কথা বলার সাহস নিয়ে মাঠে ময়দানে কাজ করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।